তুমি কালেকশন খুলো, আমি ভিডিও করি। গেস্ট বি,
এটা এম সাইজ।
এই সব গেঞ্জি কালেকশন। কাউসার ভাই, আপনি এক দুটা গেঞ্জি হাতে লঞ্চে দিই, আপনার সাথে ম্যাচ করেন, আপনার বডির সাথে লাগান। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা এসি এটা এটা কি ছোট হয়?
এদিকে আছে হচ্ছে পাঞ্জাবি কালেকশন, অনেক সুন্দর। কাউসার ভাই, পাঞ্জাবিগুলো একটু দেন তো,
শার্ট দেখছে নাকি?
পাঞ্জাবিগুলো একটু। এগুলো হচ্ছে কাজ করা পাঞ্জাবি, একেবারেই ঈদুল ফিতরের সুন্দর সুন্দর কালেকশন,
কালকে তাহলে অবশ্যই আসতে হবে।
অনেক সুন্দর। এখানে আছে পাঞ্জাবি কালেকশন, এগুলো সব। তুমি একটা পাঞ্জাবি নাও, একটা পাঞ্জাবি নাও, একটা পাঞ্জাবি নাও, একটা পাঞ্জাবি নিয়ে দেখি তোমার কেমন দেখা যায়। ও অনেক সুন্দর কালারটাও, ডিজাইনটাও তোমার তোমার শরীরের সাথেই করো।
না,
হুম, অনেক সুন্দর ফুটছে।
কাপড় যে ভালো না আমার তো, আমি তো পাতলা কাপড় ছাড়া পরি না।
হাতে অনেক সুন্দর একটা ডিজাইন আছে, এটার বুকে অনেক সুন্দর একটা ডিজাইন আছে, গেস্ট বি।
আমাদের ধুতি কোথা কাপড়ের সাদা পাঞ্জাবি
এখানে অসংখ্য কালেকশন আছে পাঞ্জাবির। এখানে সব পাঞ্জাবির কালেকশন। এই যে উপরে এনি সাইজ, সব সাইজের পাঞ্জাবি। সাদা পাঞ্জাবি দেখো, এটা বের করো, বের করে দেখো। ও অনেক সুন্দর সুতি কাপড়,
মোটা।
প্রচুর পরিমাণে মার দেওয়া। হুম, এটার <clears throat> বোতামগুলো একেবারেই অনেক আনকমন একটা বোতাম এটাতে ব্যবহার করছে।